আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আর চিটাঙ্গা ভাই আল বদ্দল, আশা করি ব্যাগগুণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আজের ভিডিও বানাইবার পিছনে সব থেকে বড় রিজন হল আর যারা চিরং মধ্যে স্টুডেন্ট হল আছি, মানে লাইফের মধ্যে হনভাবে চিন্তা করি আর কি, ইউরোপত যাই হন একখান কান্ট্রির মধ্যে কীভাবে স্টাডি করিম, কত টাকা বাজেট লাগিত পারে, আসলে হত হইতে স্টার্ট করিম, কীভাবে স্টার্ট করিম, কী কী ডকুমেন্টেশন লাগিব, অর্থাৎ তারা যারা ইনডিসিশনে ভুগির আর কি, শুধুমাত্র তারার লাই। আশা করি আজকের ভিডিও গান প্রথম হইতে লাস্ট পর্যন্ত চাইলে ইউরোপের বিষয় গান লইরে সম্পূর্ণ একখান ডিটেলস একখান ধারণা পাবেন। চলন তাহলে স্টার্ট করি। আমি আছি বর্তমানে ইটালির খুব সুন্দর একখান সিটি, এই সিটিটার নাম হল তেরামো। আমি ইউনিভার্সিটি অফ তেরামো বর্তমানে পড়াশোনা অবস্থাতে আছি। সো আরা যারা চিটাগংয়ের মধ্যে বড়ই, আমি নিজেও তার বর্ন জন্মগ্রহণ করছি কক্সবাজারের মধ্যে, মোটামুটি পড়াশোনা কলেজ আর মাদ্রাসা বেগিন নাই চিরমত গুজি আর কি। সো আরা যাতে পড়াশোনা করিবার পর, বিশেষ করে এইচএসসির পর আর কিন্তু চিন্তা করি বাইরের দেশে পড়াশোনা করি বলল আর কি। ঠিক তখনই আর তো কান খুব বাজেভাবে কান মাথার ভিতরে চিন্তা ঢুকে আর কি, আচ্ছা তো জিপিএ 5 নেই আসলে নাকি আদৌ বাইরের দেশে যাই পারিম কিনা। আর বেশ আগর কয়েকখান ভিডিওর মধ্যে সেম জিনিসের হতাবার্তা হই। তো আসলে বাইরের দেশে পড়াশোনা করে বললে কোনোদিন জিপিএ 5 ম্যান্ডেটরি নয়। পড়াশোনা করে বললে চাইলে যে কেউ করতে পারে, অর্থাৎ যদি 60% যদি মার্ক থাকে, অর্থাৎ অনর এসএসসি এবং এইচএসসি ম্যাচ যদি অনর যদি জিপিএ 3 পয়েন্ট বা তার বেশি থাকে, অনেক কিন্তু অ্যাপ্লাই করতে পারিবেন, ইউরোপের বিভিন্ন দেশে অ্যাপ্লাই করতে পারিবেন। আবার যদি এর থেকে ভালো রেজাল্ট থাকে তাহলে কিন্তু কোনো অন্যান্য কান্ট্রির মধ্যে অ্যাপ্লাই করতে পারিবেন। তো এই ভিডিওর মধ্যে আই মোটামুটি দিয়ান কান্ট্রির পড়াশোনা লয়ের হতাবার্তা হইম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত, একখান হচ্ছে ইটালি আর একখান হচ্ছে হাঙ্গেরি। কারণ আই সর্বপ্রথম বাংলাদেশের তো হাঙ্গেরিতে ছিলাম, এরপরে কিন্তু আলহামদুলিল্লাহ এখন ইটালির মধ্যে অফিসিয়ালি মুভ হই আর কি। সো চলুন তাহলে স্টার্ট করি। বিষয় কেন হলে ওনারা তো দেখি বান্ধে দুই ক্যাটাগরির হইলে আরা মোটামুটি পয়েন্ট পাই আর কি কাউন্সিলিং করিবার টাইম আছে আর কি। তার মধ্যে অন্যতম হইলে কিছু পয়েন্টর কিছু স্টুডেন্টের হইলে প্রোফাইল মোটামুটি ভালো থাকে, অর্থাৎ এসএসসি এইচএসসি জিপিএ 5 অথবা 4.50 এভাবে থাকে, প্লাস হলে তার তো আইএলসও করা থাকে আর কি। অর্থাৎ যারা অনেক আগে প্রিপারেশন লন ইউরোপ লয়রে তারার হতা হইতে আর কি। যারা SSC HSC result 4 point up অথবা জিপিএ 5 আছে, আইএলসের মোটামুটি উগ্র হাড় স্কোর আছে, ওনারা কিন্তু চাইলে ইটালির মধ্যে অ্যাপ্লাই করতে পারেন। ইটালি পৃথিবীর এমন একটা ডেস্টিনেশন যারে বাংলাদেশি বা সাউথ এশিয়ার যে কান্ট্রিগুলো আছে ইনর স্টুডেন্ট হল কোনো ধরনের টিউশন ফিস কোনো কিছু নাই, ওনারা কিন্তু চাইলে ফ্রিতে পড়াশোনা করতে পারেন আর কি। সেকেন্ড জিয়ান বিষয় ইয়ান হলে এটা পড়াশোনা করিবার পাশাপাশি হল ইটালিয়ান গভর্নমেন্ট অনারারে ওগুলো বৃত্তির ব্যবস্থা করে আর কি, যেবার আরা রিজিওনাল স্কলারশিপ হয়। অর্থাৎ অনেক ইটালির মধ্যে পড়াশোনা করিবার হন ফি দেওয়ানো করিব, হন টিউশন ফিস দেওয়ানো করিব, কিছু দণ্ড করিব। প্লাস হলে গভর্নমেন্ট অনারা প্রতি বছরে প্রায় 8 থেকে 10 লাখ টাকার মতো বৃত্তি দিব বা রিজিওনাল যে স্কলারশিপ আছে বা দিব আর কি। তখন হয়তো ইটালির মধ্যে অ্যাপ্লাই করিবান কেন? ইটালির মধ্যে অ্যাপ্লিকেশন করিবার সব থেকে সুন্দর ব্যবস্থা বা সিস্টেম বা ওয়ে হইলে নিজে নিজে অ্যাপ্লাই করুন অথবা কোন একখান কনসালটেন্সি ফার্মের মাধ্যমে অ্যাপ্লাই করুন। সো বিষয় হতে অ্যাপ্লাই করিবার আইদে রেজাল্টের হতে একটু আগে হইলাম, অর্থাৎ এসএসসি এইচএসসি যদি 4 পয়েন্ট থাকে বা আইএলটিএস যদি হনক স্কোর থাকে, ওনা চাইলে ইতালির মধ্যে অ্যাপ্লাই করতে পারেন। ইতালির মধ্যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হল শুধুমাত্র উগ্র ইনটেক থাকে পুরো বছর মিলে। সেই ইনটেক এবার নাম হইলে সেপ্টেম্বর ইনটেক, অর্থাৎ 2026 সালের সেপ্টেম্বর ইনটেক হলা 2025 সালের নভেম্বর হতে কিন্তু পোর্টাল ওপেন হয়, বিভিন্ন ইউনিভার্সিটির পোর্টাল ওপেন হয়। যেমন আজ যদি হতাবার্তা হয় ইউনিভার্সিটি অফ তোরিন বা পাদুবা, তারপর the university of Milan, Rome, ইনোর মধ্যে কিন্তু অলরেডি অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গিয়ে আর কি। চাইলে বাংলাদেশে তো ওনারা ইনোর মধ্যে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে পারিবেন। সেকেন্ড বিষয় হল যারা হাঙ্গেরির মাঝে, অর্থাৎ হাঙ্গেরির মধ্যে হারা অ্যাপ্লাই করিবেন, হাঙ্গেরির মধ্যে তারা অ্যাপ্লাই করতে পারিবেন, যারা রেজাল্ট ভালো তারা অ্যাপ্লাই করতে পারিবেন, এবং যারা রেজাল্ট মোটামুটি, মোটামুটি বলতে 3 পয়েন্ট বা তার বেশি আছে আর কি, তারাও কিন্তু চাইলে সুন্দর মতো হাঙ্গেরির মধ্যে অ্যাপ্লাই করে পারবেন। ওকে, হাঙ্গেরির মধ্যে কিন্তু আইএলস ম্যান্ডেটরি নয়, আইএলস উইদাউট আইএলস উভয়ভাবেই কিন্তু অনেক হাঙ্গেরির মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন। এই হল হাঙ্গেরির রিকোয়ারমেন্ট। হাঙ্গেরির এম্বাসি বাংলাদেশের মধ্যে আছে, ইটালির এম্বাসিও বাংলাদেশের মধ্যে আছে। ওনারা চাইলে বাংলাদেশে তো প্রথমে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ প্রসেস কমপ্লিট করে পারবেন আর কি। ইটালির ক্ষেত্রে একখান জিনিস মাথায় রাখিবেন, ইয়ান খুবই ইম্পর্টেন্ট পার্ট বিষয় কারণ ইটালির মধ্যে কিন্তু 12 মাসের ব্যাংক স্টেটমেন্ট রিকোয়ারমেন্ট, অর্থাৎ উনি যদি ইতালির মধ্যে পড়াশোনা করি বললা আই বললা শোন, অন্তত কিন্তু 12 মাসের ব্যাংক স্টেটমেন্ট শো করা পড়ব অনর অথবা অনর যে স্পন্সর হইব, অনর স্পন্সরের কিন্তু 12 মাসের ব্যাংক স্টেটমেন্ট দেওয়া পড়ব। সেকেন্ড যেন বিষয়, ইটালির মধ্যে ট্রাই করিবান প্রত্যেকখান ডকুমেন্টেশন অথেন্টিক দি বললা। ইটালিত ন শুধুমাত্র ইউরোপের মধ্যে প্রতিটা ডকুমেন্টেশন যদি অথেন্টিক দন, অনর ভিসা এবার কিন্তু চান্স খুবই বেশি থাকে। অন the other hand, আমি যদি হাঙ্গেরির ব্যাংক স্টেটমেন্টের কথাবার্তা হই, হাঙ্গেরির মধ্যে হলে ব্যাংক স্টেটমেন্ট মোটামুটি 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট রিকোয়ারমেন্ট থাকে আর কি, অর্থাৎ 6 মাস পর্যন্ত মোটামুটি যদি ট্রানজ্যাকশন থাকে it's enough. এখন ইটালির মধ্যে তো অনেক 20-25 লাখ টাকা দেখালেও যাগই, হাঙ্গেরিতে সেম 20-25 লাখ টাকা দেখালেও যাগই। তবে ট্রাই করিবান, হাঙ্গেরির মধ্যে রিসেন্টলি কিছু হইলে বেশ কিছু পরিবর্তন আসে, এর মধ্যে তারা ফ্যামিলিগত পার্সন লয়ের কাউন্ট করে আর কি। হাঙ্গেরির ক্ষেত্রে যত পারন ব্যাংক স্টেটমেন্ট বেশি দেখাইলে it's okay fine, সমস্যা নাই। হাঙ্গেরির মধ্যে দুয়া ইনটেক আছে, উগল সেপ্টেম্বর ইনটেক আর উগল ফেব্রুয়ারি ইনটেক। ফেব্রুয়ারি ইনটেকের অ্যাপ্লিকেশন অলরেডি কমপ্লিট হয়ে গিয়ে, স্টুডেন্ট আর কিছু স্টুডেন্ট আসলে যারা অলরেডি ভিসা পায় আলহামদুলিল্লাহ, তারা হয়তো জানুয়ারি লাস্টের দিকে ফ্লাই করিব আর কি। অন the other hand হল সেপ্টেম্বর ইনটেকের অ্যাপ্লিকেশন জানুয়ারি মাসের লাস্ট উইকে স্টার্ট হইব, এই জিনিসটার মাথাত রাখিবা। সো যারা এইচএসসি পরীক্ষা দি ফেলাইন, অর্থাৎ বর্তমানে এডমিশন টেস্ট লন, পাশাপাশি আইএলস গরন, এই ভিডিও আশা করি আর চিটাগং মধ্যে আর ছোট ছোট ভাই বোনেন অথবা আর সিনিয়র যদি হুনিকে দেখি তখন তাহলে কিন্তু খুব বেশি পরিমাণ কাজে দিব আপনাদের মনে আর কি। সো মোটামুটি কি বেশ কিছু ইনফরমেশন দিব ট্রাই করছি, চেষ্টা করুন, ট্রাই করুন, ইনশাল্লাহ ভালো কিছু হইব ইনশাল্লাহ। অনেকদিন ওনার ইউরোপের মধ্যে দেখা হইব।